তো প্যাকিংটা হয়ে গেল সুন্দরভাবে। এখন হচ্ছে সিল কালার করে দিব। আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে একটা ডেলিভারি আপডেট। এটা হচ্ছে বেশ দূর থেকে অর্ডারটা করেছে আমাকে। প্রায়ই দেশের বাইরে থেকে অনেক ভাইয়েরা আমার কাছে মাছ অর্ডার করে। তো এইবারে এই ভাই হচ্ছে Netherland থেকে অর্ডার করেছে ওনার ফ্যামিলির জন্য। তো আমি মাছগুলি রেডি করেছি। Red tail platinum, dumbo mosaic, radium platinum, yellow gold, green shrimp আর হচ্ছে ব্লু শিম, ব্ল্যাক আর রেড। আর ভাই বিশেষ করে কিছু প্ল্যান্ট চেয়েছে। এটা হচ্ছে আমার কাছে যে কয় আইটেম আছে অল্প অল্প দিয়ে দিয়েছি ভাইকে। ডেনসা, মিকরা, হর্নট, কিছু ফ্লকবিট। তো আমি যেহেতু আমার খামারে এই কয়টা প্ল্যান্টসই ব্যবহার করি, তো ভাইকে এগুলি দিয়েছি, আশা করি উপকৃত হবে। আর সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন। উনি দেশের বাইরে থাকে, Netherland-এ। আর ওনার লোকেশন হচ্ছে কুমিল্লাতে, আর মাছগুলি হচ্ছে কুমিল্লাতে যাবে। ভাই অর্ডার করেছে এক সপ্তাহ আগে, তো উনি রবিবারের ডেট দিয়েছিল। তো আজকে আমি অলরেডি মাছগুলো ধরে ফেলছি, কিছুক্ষণের ভিতরে প্যাকিং করব। প্যাকিংগুলি একটু সাজিয়ে নেই। প্ল্যান্টস নিয়ে এসে দিয়ে দিলাম, আর মাছগুলো চোখ করে দিচ্ছি। বিসমিল্লাহ। আর খাবার রয়েছে, ভাই খাবার অর্ডার করেছেন হাফ কেজি। আরও এক জায়গায় আছে খাবার, তো খাবারটাও অনেকে চান, ভালো মানের খাবার যদি প্রয়োজন হয় অর্ডার করতে পারেন। আর অলরেডি যারা নিয়েছেন তারা তো কন্টিনিউ করতেছেন আলহামদুলিল্লাহ। তো প্যাকিংটা হয়ে গেল সুন্দরভাবে। এখন হচ্ছে সিল কালার করে দিব এবং চলে যাব কুরিয়ারে। আইবিসি ট্যাঙ্কও ডেলিভারি আছে। যাদের আইবিসি ট্যাঙ্ক প্রয়োজন এক হাজার লিটার আমার কাছে অর্ডার করতে পারেন, দেওয়া যাবে। কুরিয়ারের মাধ্যমে সারা দেশে পাঠানো হয়, আপনারা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর অনেকে হাফ ট্যাঙ্ক চান, হাফ ট্যাঙ্ক কিন্তু আমার দেওয়ার মতো নেই, কারণ এটা থাকে না। আমি যেহেতু ফ্যাক্টরি থেকে বের করে একজন, ওদের কাছ থেকে নিয়ে আপনাদেরকে আমি দিচ্ছি, তার জন্য কোনো হাফ ট্যাঙ্ক কাটা থাকে না। বিষয়টা ক্লিয়ার করে দিলাম। আর আমার সাথে যোগাযোগ করার জন্য হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, অথবা হচ্ছে আমার ফেসবুক আইডির মেসেঞ্জারে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।